লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়। ঠিক কিনা? শাসনের নামে কেউ বা পিষছে মেহনতি জনতারে, ইমানের উপর আঘাত ওরা হানিছে বারে বারে। শাসনের নামে কেউ বা পিষছে মেহনতি জনতারে, ইমানের উপর আঘাত ওরা হানিছে বারে বারে। প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয়, প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়। ধর্মকে আজ পুঁজি করিয়া গাল ভরা বুলি দিয়ে, কত যে সুফি খুশিতে মাতাল হাদিয়া তোহফা পেয়ে। প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয়, প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়। ঠিক কিনা? ভয় করা লাগতো কাকে? আল্লাহর ভয় আমাদের দিলে ঢুকায় দেখ। জোরে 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 আমিন। ভাইরা আমার, যতক্ষণ থাকবেন আওয়াজ দিবেন। আলহামদুলিল্লাহ, আপনাদের এই জায়গা ছোট্ট হইলেও আলোচক বাকি যারা আসবে ইনারা সবাই বড়। কি বলেন? জায়গা ছোট, জায়গা কম, আলোচক বড়। আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ আজকে আরো দুইজন যারা আছে এরা তো আরো দামি। কি বলেন, ঠিক না? তো এখন থেকে ট্রেনিং নেন। নেতাদের পক্ষে স্লোগান অনেক দিয়েছি, আর নেতাদের পক্ষে স্লোগান দেওয়ার সময় না। এখন দুনিয়াতে যতদিন বাঁচবো আল্লাহ পাকের গোলামি করব। কারণ 16-17 বছরে আমরা মোটামুটি একটা জিনিস বুঝে গিয়েছি, যারা আমাদের বন্ধু বেশে আমাদেরকে পাশে থাকার নিশ্চয়তা দিয়েছিল, কথা দিয়েছিল, বিপদে আমরা তাদের কাউকে পাশে পাই নাই। সুতরাং আবারও যদি কেউ আমাদেরকে ধোকা দিয়ে বোকা বানাতে চায়, আমরা তাদের উদ্দেশ্য সফল করতে দিব। এই বাংলার জমিনে অনেক আমরা পর্যায়ক্রমে পালা বদল দেখেছি, শান্তি আমরা দেখি নাই। এজন্য আগামীর বাংলাদেশ হবে কোরআন সুন্নাহর বাংলাদেশ, ঠিক কিনা জোরে কর? কোরআন সুন্নাহ যেখানে, কোরআন সুন্নাহ যেখানে, আল্লাহ পাক আমাদেরকে কোরআন সুন্নাহর পাশে থাকার তৌফিক দান করুক। এখানে যে সমস্ত ব্যবসায়ীরা আজকে দোকান বন্ধ করে এই জায়গার জায়গার ব্যবস্থা করে দিয়েছে, আল্লাহ আজকের এই সকল বরকত তাদেরকে দান করুক। ব্যবসায় 700 গুণ সওয়াব বৃদ্ধি দান করুক, বরকত দান করুক। আমি আরেকটা বিষয় আপনাদেরকে আজকে শেখানোর জন্য একটি আয়াতে কারিমার অংশ শুরু তেলাওয়াত করেছি। আল্লাহ পাক যদি তৌফিক দান করে এটার অনুকূলে কিছু কথা বলবো। যাদের ব্যবসায় বরকত নাই, টাকা পয়সায় বরকত হয় না, তো ইনশাআল্লাহ এ এমন একটা আমল, এমন একটা জিনিস যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা যদি পড়ে তো আল্লাহ পাক ইসমে আজমের মতো বান্দাকে কাজ দিয়ে দিবেন এবং কি বান্দার রিজিকে বরকত বাড়ায় দিবেন। আমরা দুনিয়াতে বড়লোক হতে চাই সবাই, কি বলেন? কে চায় না বড়লোক হতে? আলেম বলেন, পীর বলেন, বুজুর্গ বলেন, বাটপার বলেন, কিন্তু আলেমদেরকেও আল্লাহ পাক টাকা দেয়, শয়তানদেরকেও টাকা দেয়। যারা দুই নম্বরই করে এদেরও টাকা হয়, আলেমদেরও টাকা হয়। কথা ঠিক না? আলেমদের টাকায় আল্লাহ পাক বরকত দেয়, ইমানদারদের টাকায় বরকত দেয়, নামাজিদের টাকায় বরকত দেয়, সৎ ব্যবসায়ীদের টাকায় বরকত দেয়। দুই নম্বরই ছেঁচড়া চোরের টাকা ইনকাম করতে পারে, বরকত দেয় না। এজন্য দেখেন, যারা লাইন বাদ দিয়া বেলাইনে টাকা কামাইছে এই দেশে, 16 বছর পরে এদের বাড়ি ঘর কোনো কিছু টিকে নাই, সব পুরা শেষ, সব নষ্ট। কেন? ও লাইন বাদ দিয়া বেলাইনে টাকা কামাইছে, এটার বরকত হবে না। আর যারা আলহামদুলিল্লাহ লাইনে টাকা কামাইছে, এদের টাকা নিজের বাপেও খায়, সন্তানও খায়, নাতিও খায়, পুতিও খায়, 14 পুরুষ খায়, ওই সম্পদের বরকত নষ্ট হয় না। কারণ ওটা লাইনে টাকা কামানো, বেলাইনে না। আর বেলাইনের টাকা ক্ষমতা যতদিন আছে টিকে, ক্ষমতা নাই ওটা পুড়ে যায়, ওটা নষ্ট হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? লাইনে টাকা কামানো দরকার। এজন্য এমন লাইন শিখাই দেবো যে এই লাইনটা ইনশাআল্লাহ আপনাদের রিজিকের ভিতরে বরকত দিবে, কোনোদিন বরকত নষ্ট হবে। আল্লাহ পাক আমাদেরকে কথাগুলো বোঝার তৌফিক দান করুন। আল্লাহ পাক কোরআনে বান্দাকে স্পষ্ট আল্লাহর পরিচয় দিয়েছেন। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এটা একটি কোরআনের সূরা, সর্বপ্রথম সূরার দ্বিতীয় সূরা, সূরাতুল বাকারা। বাকারার একদম শেষ পর্যায়ের একটি আয়াত, অর্থাৎ 3 নম্বর পারার শুরুর পৃষ্ঠা। এই আয়াতের একটি নাম আছে, আল্লাহ পাক আলাদা একটি নাম এটাকে নামকরণ করেছে, আয়াতুল কুরসি। কি বলেন নাম এটা জানেন তো? কিন্তু এটা মুখস্থ জানেননি আপনারা? আয়াতুল কুরসি আমরা অনেকেই মুখস্থ জানি না, কিন্তু যদি জিজ্ঞাসা করেন ভাই বাংলাদেশের ভালো ভালো কয়েকজন নায়ক নায়িকার নাম বলেন তো, লাভ দিয়া বলে দিবে ভাই ওটা আমার ক্রাশ। কথা বোঝে নাই?
সবার নাম জানে, খেলোয়াড়ের নাম জানে, যার কারণে আমাদের যুবকেরা খেলোয়াড়দের মতো করে চুল রাখে। চতুর্দিকে টাক্কু, উপর দিয়ে চোখা, এখানে চুল নাই, ওখানে চুল ভরা। আর কেউ কেউ তো চুল রাখে সজারুর চুলের কাঁটা যেরকম শক্ত চোখা, আমাদের দেশের যুবকদের চুল ডিজাইনটা এরকম চোখা। কার মতো রাখছে? মেসির মতো। কার মতো রাখছে? খেলোয়াড়ের মতো, নায়কের মতো। কিন্তু কোরআনের একটা সূরা জিজ্ঞাসা করেন, সূরা বলতে পারে না। এ ভাইরা আমার, এই সূরার নাম আল্লাহ পাক নামকরণ করেছেন আয়াতুল কুরসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে এটাকে আয়াতুল কুরসি বলে সম্বোধন করেছেন। এটাই আল্লাহ পাকের শান, মান, মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করেছেন। শুরুতেই আল্লাহ পাক স্পষ্ট বান্দাকে শিখায় দিলেন, শোনো এই আয়াতের পরিচয়, এই আয়াতের শুরুতে আমি তোমাদেরকে বুঝায় রাখলাম কি, আল্লাহু লা ইলাহা ইল্লাহু। যে আয়াতটা ইসমে আজম, এই আয়াতের শুরুটাই আমি আল্লাহ পাক স্পষ্ট আমার পরিচয় বর্ণনা করে দিলাম, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, মালিক তো তিনি আল্লাহ, যার সঙ্গে কোনো ইলাহ নাই, যার সঙ্গে কোনো শরীক নাই। যে আল্লাহ পাক বিনা শরীকে আল্লাহ, যে আল্লাহ পাক বিনা শরীকে আল্লাহ, কোন বান্দা তার সাথে যদি কাউকে শরীক করে, ওই বান্দার ঈমান থাকবে না চলে যাবে? চলে যাবে। এটা হলো আয়াতুল কুরসি শুরুর সবক, লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম। তিনি জীবিত, শুধু জীবিত নয়, চিরঞ্জীব, যে আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও, ভবিষ্যতেও। সরকার গতকাল ছিল, আজকে নাই, আবার কালকে থাকবে কিনা গ্যারান্টি নাই। কিন্তু আল্লাহ পাক আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও। বলেন, আগেও, এখনো, ভবিষ্যতেও। এটা হলো আল্লাহ পাকের সবচেয়ে বড় পাওয়ার, যে মালিক তার ক্ষমতা নিয়ে কোটি কোটি বছর পার হয়ে যাবে, ক্ষমতা শেষ হবে না। চিরস্থায়ী রব যিনি, তারই তো গোলামি করা দরকার। আল্লাহ পাক স্পষ্ট শিখাই দিয়েছেন। এজন্য বান্দা খবরদার, আল্লাহ ছাড়া কাউকে মানবা না, যত বড় নেতা হোক। নবী করিম স্পষ্ট হাদিস বর্ণনা করেছেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহ।